এই দিনটা দেখার অপেক্ষায় ছিলাম যে একটা মহামিলন পর্ব পড়বে, পর্ব হবে। ওয়াইটি এক সবার কাজের জায়গা, ম্যাক্সিমাম মানুষ এখানে আসে কথা বলতে, একটু ফেমাস হতে, যাদের যা আর্নিং হচ্ছে সেটা নিয়ে তারা সন্তুষ্ট হতে, মানে কন্ট্রোভার্সি জোনটার কথা বলছি। সেখানে যদি কেউ খোঁচা মেরে তাদের এই এত দিনকার, আমরা না হয় ছোটো চ্যানেল, এত দিনকার কষ্টের এই যে তিল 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 করে ভিউজ বাড়ানো, সাবস্ক্রাইবার বাড়ানো, সেখানে যদি একটা ফুল স্টপ দিতে চায় তাহলে তারাই বা শুনবে কেন? বেশ কিছুদিন আগে কোনো এক ইউটিউব রোস্টারকে মানে স্ট্রাইক দেওয়া বা ধমকি দেওয়ার জন্য প্রত্যেকটা রোস্টিং চ্যানেলগুলো কিন্তু মোটামুটি একজোট হয়েছিল, যেটা কোনোদিন এই কন্ট্রোভার্সি জোনে ভাবাই যায়নি। কন্ট্রোভার্সি জোনে কেউ যদি বেশি ভিউজ পায়, কারুর সাবস বাড়লে আরও যারা কাছাকাছি মোটামুটি আছে তারা তাদেরকে টেনে নামায়। সবথেকে বেশি এই কন্ট্রোভার্সি জোনে যেটা হয়ে গেছে যে ব্লগার ছেড়ে নিজেদের এই সমগোত্রীয় মানে একই সঙ্গে কাজ করা সহকর্মীদের ধরে টানাটানি। যখনই ব্লগার কোনো ব্লগারের কাছ থেকে কোনো কন্টেন্ট পাচ্ছে না, তখনই তারা কি করছে, আমিও করেছি প্রথম দিকে, আমিও করেছি, তখনই তারা এই সহ ক্রিয়েটারদের ধরে টানাটানি। হ্যাঁ, সহ ক্রিয়েটারদের এক ভুল বা মতের অমিল হতেই পারে, সেটা নিয়ে দু চারটে কথা বলাই যেতে পারে, কিন্তু ভিডিওর পর ভিডিও এ ওকে গালিগালাজ, এ তাকে জুতো মারবো, এ তাকে এ করবো, সর্বোপরি এই যে এই এ ওকে কেস দেবো, এটা একদম নয়। কেস যে কোনো সমস্যার সমাধান নয়, এটা একটা মানে বিশেষ করে এত বড় বড় কেস, আজকে আরজিকরের মতো একটা বড় কেস, তার সুরাহা কিচ্ছু হচ্ছে না। বেচারি বাবা মা মানে দৌড়ে দৌড়ে কীভাবে ঘুরছে, বুকটা ফেটে যায়। আর আমরা সবাই দু একদিন প্রতিবাদ করেছি, সবাই সবার নর্মাল একটা লাইফে আবার ফিরে চলে গেছি। কিছু করার নেই বলো, নর্মাল জীবন তো চালাতেই হবে। ঘরের কারোর বড় কিছু হয়ে গেলেও মানুষ কিন্তু একদিন দুদিন না খেয়ে থাকে, তারপর পরের দিন কিন্তু আবার যাদের যেটা নর্মাল লাইফস্টাইল সেটাতে অভ্যস্ত হয়ে যায়। সেটা তো করতেই হবে, কাজের জায়গা সবাইকেই করতে হবে। তার সত্ত্বেও দেখো অত বড় একটা ঘটনায় আজকে কি বিচার হলো, কিছু চলছে, বিচার চলছে, জানি না এর সুরাহা কোথায়, এর টিকি কোথায় বাধা আছে, এইসব নিয়ে কথা বলতেও পারবো না। অনেকে এখানে এসে বলে, অনেকে বলে যে তোমরা এরকম ব্লগারদের নিয়ে কথা বলো, ওই জায়গাটা নিয়ে কথা বলো না কেন? আরে ওই জায়গাটা নিয়ে কথা বলবো কি, ওখানে তো বড় বড় নেতা মন্ত্রী পার্টি পলিটিক্স ঢুকে গেছে, আমরা কেন কথা বলতে যাব? আইন আদালত সমস্ত কিছু আছে, তাই না? আমরা ওই কন্টেন্ট নিয়ে ঢুকে ওখানে গিয়ে কথা বলার আমরা কেউ নয়। ওখানে অনেক বড় সড়ো লোকজন আছে যারা হ্যান্ডেলিং করছে। তো আমরা যেখানে কথা বলবো, যেখানে কেউ কথা বলে না, আমরা ভার্চুয়াল জগতে আছি, ভার্চুয়াল জগৎ নিয়ে কথা বলবো, আমরা তার বাইরে বেরিয়ে কথা বলবো না। তো আজকে দেখে খুবই ভালো লাগছে যে কন্ট্রোভার্সি কন্টেন্ট ক্রিয়েটাররা মোটামুটি বেশ কিছুদিন ধরে দেখছি মোটামুটি একটা মিলনের সুর, মানে মিলন সেই অর্থে গলা জড়িয়ে জড়িত নয়, সেটা কোনোদিন হবেও না, হওয়ার দরকারও নেই, অতি ভক্তি চোরের লক্ষণ হয়ে যায়। কিন্তু মোটামুটি একে অপরের অসুবিধা হলে কিন্তু বেশ ঝাঁপিয়ে পড়ে, যেটা আজকে দেখা যাচ্ছে। তো ওয়াইটিতে ভালো কি হলো না হলো জানি না, এইটুকু ভালো তো হলোই। রইল বাকি মিত্রবাড়ি, তিনি আজকাল হতাশায় ভুগছে। সব থেকে আমি বেশ 1 মাস কি 1.5 মাস হয়ে গেল আমি এদের ভিডিও আর দেখাই ছেড়ে দিয়েছি, কারণ আমি বুঝেছি যে এখানে সত্যি কথা বলা যাবে না। এখানে মিথ্যা দিয়ে তেল মেরে মেরে যদি কথা বলতে পারো তবে তুমি এখানে মানে এই টপিকটাতে দাঁড়াতে পারবে। আজকে সত্যি কথা বলে অনেকেরই আজকে মহা বিপদ, মানে রীতিমতো থ্রেটনিং দেওয়া হচ্ছে, এই নিয়ে ভিডিও করা যাবে না, ওই নিয়ে ভিডিও করা যাবে না। ভেবেছিলাম এই টপিক নিয়ে সত্যি আর কথা বলবো না, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, চ্যানেলটা তো সবার নিজের, ফোনটা নিজের, নেটটা নিজের, গাইডলাইন বজায় রেখে কন্ট্রোভার্সি বলে যখন একটা টপিক আছে কথা বলা যেতেই পারে। তো ভালোটা ভালো বলবো, যেই একটু খারাপ বলবো অমনি তোমাদের হাতে ঘা লাগবে। আজকে এই যে প্রিয়াকে নিয়ে আমি তো ভিডিও করতামই না, নেগেটিভ ভিডিও পজিটিভ ভিডিও করতামও না, আর ভিডিও পরও বেশ কিছুদিন যাবৎ দেখতামই না, মানে ওই আর কি হয় না, সময় হয় না এই জন্য। কিন্তু এই বাচ্চাটা যখন ও ব্লাড দিতে যেত, বাচ্চাটাকে নিয়ে কাটাছাড়া কেউ করলে ও লাইভে কান্নাকাটি করেছে, সেই নিয়ে প্রচুর প্রোটেস্ট করেছি। আজকে পিয়া আমার উপর কেন খোঁচে গিয়ে আমার নাম দক্ষিণেশ্বরের দিদির নাম কেন বললো, দক্ষিণেশ্বরের মিট আপে দিদির সাথে দেখা হয়েছিল, আন্টির সাথে দেখা হয়েছিল, সেই দিদিও আমাকে নিয়ে ভিডিও করছে। Because ওই যে রিঙ্কি লাইফস্টাইলের হয়ে আমি কিছু টাকা, আজকে অনেক কিছু কথা বলবো, রিঙ্কি লাইফস্টাইলের হয়ে আমি কিছু ওকে বলেছিলাম কিছু দাও পিয়া, অ্যাভয়েড করো না, দেখবে আমার ওই ভিডিওগুলো অ্যাভয়েড করো না, একে কিছু কিছু সাহায্য করো, তোমার অনেক টাকা আছে সেখান থেকে মানে পেয়েছো, তোমার টাকা তো নয় পাবলিকেরই টাকা, কিছু দাও। আজকে সেটা এড়াতে ও তারপরে মানে বিভিন্ন রকম নছাল্লা শুরু করলো। ব্যাস তারপরে আমিও গেলাম খোঁজে, আর খোঁজবো না এটা কেন, সামান্য একটু টাকা, ভদ্রলোক কতদিন আছে পৃথিবীতে সন্দেহ, যে কদিন আছে। তারপরে সবথেকে আমার একটা কমেন্ট আমাকে খুব কষ্ট দিয়েছিল। আমি যেহেতু তাদের বাড়িতে গেছিলাম, একজন কমেন্ট মানে একজন ভিউয়ার্স হয়তো ভেবেছিল যে আমি অনেক কিছু করতে পারি, সে আমাকে কমেন্ট বক্সে লিখেছে, দিদি আপনি যে গেছিলেন বলেছে ওরা ভালো লেগেছে, ওই দিদি অনেক ব্যবস্থা করবে। কিন্তু আমি আমার নিজের মুখে কতগুলো চুনকালি মেখে চলে এসেছি, যার জন্য আমি আর এই টপিক নিয়ে কথা বলি না, কারণ আমি কাউকে জোর করতে পারি না। টাকাটা ওর অ্যাকাউন্টে গেছে, সেটা ও দেবে কি না দেবে, ওর যদি মানবিকতা ইয়ে হয় যে না আমি দেবো না, আমি এড়িয়ে যাবো। এবং টাকাটা পাওয়ার পর থেকে ওর মনে ভীষণ উদ্ধত্ত শুরু হয়ে গেছে, 100% সত্যি, যে যবে থেকে ওই টাকাটা এসছে ও বলছে যে ও দর্শকের কাছে খারাপ হয়েছে না, ওর মধ্যে একটা উদ্ধত্ত ভীষণভাবে ভীষণভাবে শুরু হয়েছে। আজকে এই যে গেছে, এই একটা বাড়িতে গেছে, মানুষ একটু থিতু হয় তো, থিতু না হয়ে এই বাড়ি ও বাড়ি সে বাড়ি করবে, তারপর অসুস্থ হবে, তারপর সেটাকে নিয়ে ভিডিও বানাবে। আর আজকাল শাদি ব্লগ, প্রেগনেন্সি ব্লগ ভীষণভাবে হিট, হিন্দিতে বলো বাংলাতে বলো, তো এই জন্য কন্টেন্ট তো মানে আসতেই পারে হাতে। তো এই জন্য আমি মানে আমার মুখটা এত খারাপ হয়ে গেছিলো, যার জন্য আমি ওকে কথা দিলাম সে অর্থে আমি আমার কথা তো আর মানে বলতে পারি না জোর করে, আমি জাস্ট ওকে গিয়ে কতগুলো কমেন্ট করেছিলাম, ও মা না দেখে কমেন্ট, না দেখে রিপ্লাই, তারপরে হাইড করে না ব্লক করেছে কি কিছুই জানি না, কোনো রকম রিপ্লাই নেই। কতবার জিজ্ঞাসা করেছি, অন্তত 1000 টাকা দিলে কি ওর অনেক কম পড়ে যেত, এটা তো ওর নয়, কোনো কোনো ভিউয়ার দিয়েছে। এবং ও যে বলেছিল যে ভিউয়ার্সরা টাকা ফেরত চায় না, কিন্তু অনেক ভিউয়ার্স আমাকে লিখেছে দিদি টাকা আমরা ফেরত নিশ্চয়ই চাই না, কিন্তু ও যে বলছে অন্য কোথাও দিলে আমরা কিছু রাগ হবো, আমরা কিন্তু সেটাও না। তাহলে এখানে কত বড় মিথ্যাচার, আর এগুলো নিয়ে বলতে গেলেই খারাপ। এই ব্লগাররা চাইবে প্রথমে কন্ট্রোভার্সি হোক, তারপরে যখন সামলাতে না পারবে সমস্ত ক্যামেরা খুলে বসে পড়বে, ভান্ডার খুলে, আমাদের নামে কেন বলা হচ্ছে। আজকে এই যে মিত্রবাবু, আজকে মিত্রবাবু যেদিন বউ চলে গেছিলো রাত্রিবেলা, কোনো দরকার ছিল? কেউ জানতে পারতো? ওই রাত্রিবেলা যদি না বলতো, পরে বলতো যে আমাদের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং হয়নি, ইচ্ছা করলেই এড়ানো যেত, আমাদের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং হয়নি, আমাদের একটা ডিভোর্স হবে হবে চলছে, যাকে ওটা আমাদের ব্যাপার, তোমাদের কাছে বলে রাখলাম। বউ চলে যাওয়ার আনন্দে কী হারে গিফট পেলো, আজকে গিফটে ঘর ভরে গেল একটা। আমার তখন ভীষণ খারাপ লাগতো এই ব্যাপারটা নিয়ে। বাচ্চার জন্য একটা গাড়ি জামা কাপড় দেয় কোন তারা, তোমরা কোন ভিউয়ার্স গো? তোমরা কি এই রিঙ্কি লাইফস্টাইল, তারপরে ওই যে একটা বাচ্চা মেয়ে আয়ুষ্মিতা, এদের ভিডিও দেখো? জানি না তোমরা দেখো কিনা, কারোর উপর না দেখে ব্লেম করা উচিত না। তোমরা কি তাদেরকে টাকা দাও? একটা বড় লোক যার বাড়ি ইনকমপ্লিট পড়ে আছে, সে বাড়ি কমপ্লিট করবে, তোমরা তাকে ভিউজ দিচ্ছ, তাকে টাকা দিচ্ছ, তার বাবার কি খাট বিছানা জামা কাপড় কেনা সম্ভব হয়নি, মানে ছিল না? তোমরা সবাই তেলা মাথাতেই তেল দেবে। ওকে কি কোনো দরকার ছিল? আজ অব্দি কোনো ব্লগারকে এরকম দেখিনি আমরা ভাই, পুরো ঘর সাজিয়ে দিচ্ছে, ঘরে মানে খাট বিছানা, পড়ার জায়গা, খাওয়ার জায়গা। কেন? ওর বাচ্চার যে বাবার যথেষ্ট ক্ষমতা ছিল। আজকে ওর মা চলে গেছে বলে মহান একটা কাজ করে ফেলেছে, ওর মা ভেঙে গেছে, তাই জন্য যত সহানুভূতি গিয়ে পড়লো বাবার উপরে। আজকে তারা কোথায়? আজকে কি তাদের মুখটা সে রাখছে? যেখানে দরকার সেখানে টাকা দাও না। মানুষ কীরকম, মানে তেলা মাথায় তেল দিতে তোমরা এত বেশি ভালোবাসো, তোমাদের এত এত টাকা যাদের আছে, যারা বড় বড় ব্লগার, তাদেরকেই তোমরা দিয়ে বেড়াচ্ছ। আর সত্যি যারা নিডি হাত পাতলেও তাদেরকে তোমরা কতটুকু সাহায্য দিচ্ছ মনে তো হয় না, তাহলে তো তারা বলতোই। অথচ এরকম প্রচুর এখানে ইউটিউবার আছে, কিভাবে দুস্থ বাচ্চাদের বাড়ি, দুস্থ মানুষদের বাড়িতে গিয়ে গিয়ে বড় বড় সব চ্যানেলগুলো কীভাবে ভিডিও করে, ইয়াং জেনারেশন, তারাই সত্যি সত্যি প্রকৃত মানুষ এবং তারাই সত্যি সত্যি ইউটিউবার, তাদেরকে সেলুট জানাতে ইচ্ছা করে। নিশ্চয়ই ভিউজ তাদেরও হচ্ছে, তারাও মনিটাইজ অফ করে ভিডিও করছে, কিন্তু তার বিনিময়ে তারা তো কারোর পাশে দাঁড়াচ্ছে। আজকে পোলাও কাকুকে যেভাবে ভাইরাল করেছে, আজকে এই যে আমাদের এই কলকাতার রাজুদাকে ভাইরাল করেছে, তার তো রাজুদার যেরকম মানে ফেস ভ্যালু হয়েছে, এবং যারা যারা ভাইরাল করছে কিছু তো হেল্প করছে, যদিও সে হেল্প চাইছে না, একেবারেই সে অন্যরকম লোক, আমি তো জানি সে কীরকম, মানে তার ভিডিও দেখেই জানি, এবং সে শিয়ালদাতেই বসে সম্ভবত, রাজুদার পরোটা, রাজুদার পরোটা ইচ্ছা আছে কোনো একদিন যাবার। তো এই যে আজকে কথা হচ্ছে যে এখান থেকে টাকা এসছে, ওখান থেকে টাকা এসছে, এর নামে এই করা হবে, এর নামে তাই করা হবে, কিন্তু ঘর টানলে তো ঘর ফাঁকা হয়ে যাবে, জিনিসগুলো তো গেছে ওই ঘরে। আর তার যদি ইচ্ছা না থাকতো, সে প্রথম একটা মানুষকে যখন এরকম হয় ভিউয়ার্সটা, ভাই আমার তো লাগবে যে তোমার ঘরে খাট বিছানা দেখি, তোমার বাচ্চাকে বা তোমাকে এসে দুটো হার কানের দুল চুড়িদার কুর্তি এইটুকু দিলাম, তোমার বাচ্চার জন্য দুটো গাড়ি দিলাম, ঠিক আছে, তোমার বাচ্চার জন্মদিনে কেক, তোমার বাচ্চার জন্মদিনের মাছ, কেন কেন?
এত কিছু, এত মানে কিসের ভিউয়ার? আমি তখনই বলেছিলাম, তোমরা হয়তো ভাববে আমি তখন ভিডিও করিনি, তখন দেখবে খুব ভিডিও করেছিলাম, যারা এর মধ্যে ছিল, যারা এই টাকাগুলো এনে দিচ্ছিল তাদেরকে নিয়ে, জিনিসপত্র এনে দিচ্ছিল তাদেরকে নিয়েও, যে ওর কি সত্যি প্রয়োজন, ওর কি সত্যি প্রয়োজন এত কিছু জিনিস যে ওদেরকে দেওয়া হচ্ছে। খাট নিয়ে গেছে, একটা খাটের কত দাম, যে ওরকম মার্বেল দেওয়া ঝাঁচকচকে বাড়ি করতে পারে, টিপ টপ একদম রাজপ্রাসাদের মতো গেট, তার কাছে একটা খাট করাও কোনো ব্যাপার না। আগে তো মানুষ ঘর সাজাবে, তারপর তো মানুষ গেটে গিয়ে ব্যালকনি দেবে, তার মানে এটা তার কাছে এক্সেস টাকা। তারপরে গাড়ি কিনলো, তারপরে আরও গাড়ি আছে, সেগুলো মেনটেন করা, জানোই যাদের গাড়ি আছে তারা বোঝোই, চার চাকা পোষা মানে হাতি পোষার মতো। আজ ইন্স্যুরেন্স ফেল, কালকে ওই খারাপ হয়েছে, পরশু ওই খারাপ হয়েছে, তরশু এই খারাপ হয়েছে, মেনটেনেন্স, তারপরে তার ট্যাক্স, তারপরে তার পেছনে ড্রাইভার খরচা বলো, তেলের দাম হু হু করে বাড়ছে। আমার বর তো বলে গাড়ি পোষা না তো হাতি পোষা, প্রয়োজনার্থে সেটা লাগবে। তো সেই গাড়িগুলোকে মেনটেন করছে, একটার জায়গায় তিনটে গাড়ি, একটা চার চাকা, আরও দুটো দু চাকা, সব হচ্ছে। আর বাচ্চার জন্মদিনে কেক মাছ সব হতো না। তার যদি ইচ্ছা না থাকতো কোনো ভিউয়ার দিতে পারত জোর করে। সে যদি প্রথম চোটেই বলতো হাত জোর করছে, এত জিনিস দিও না, আমার লজ্জা করছে, কারণ সে লুভি। আজ বলবো আমি, সে প্রচণ্ড লুভি, তার চোখ মুখ দেখলেই মনে হয় সে লুভি। আজকে সে ওয়াইটি ছেড়ে কেন হাত তুলতে দিচ্ছে? কারণ এত কন্ট্রোভার্সি করেও দেখছে তার চ্যানেলে ভিউজ আর নেই। নেবে কি? কমেন্ট বক্সে লেখাই আছে, আরে ভাই তোমাকে দেখার আছেটা কি এক্স্যাক্টলি? আরে ভাই এই ব্লগারগুলো কেন এত মুষড়ে পড়ছে এদের ভিউজ নিয়ে? কারণ লোকেদের তো একটা একঘেয়েমি আসে, একঘেয়েমি আসে বলেই তো লোকেরা হাতটা তুলে দেয় যে না ভাই দেখতে চাইবো না, নতুন দেখবো। তোমরা এই জায়গাটা কিছুতেই মানতে পারছো না, না যে তোমাদের দিন শেষ হয়ে গেছে, তোমরা যা টাকা রোজগার করেছো সেটাতে তোমরা অন্য কিছু ইনভেস্ট করো, আর যেটুকু ভিউজ হচ্ছে ওটুকু নিয়ে সন্তুষ্ট থাকো। না, তোমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের খোঁচাবে, মানে কন্ট্রোভার্সি চাইবে, তারপর সামলাতে না পেরে যখন দেখবে বাস নিজেদের কাছে আসছে, তখন তোমরা বসে যাবে, আমাকে নিয়ে কেউ ভিডিও করবে না, আমাকে নিয়ে ভিডিও করলে এই করে দেবো, আমাকে নিয়ে ভিডিও করলে ওই করে দেবো। প্রথম থেকে মনে ছিল না যে আমার ফটো লাগাবে না, প্রথম থেকেই তো মনে হয়েছিল। আজকে মন্দিরার কথা সত্যি কথা, মন্দিরা দেওয়ালে পিঠ ঠিকে গেছিলো, তারপর সে কারোর নামে কেস করতে গেছিলো, কারো কারোর নামে, কিন্তু মন্দিরার ফটো লাগিয়ে সবাই কন্ট্রোভার্সি করছে। কোথায় কখনো তো ও বলতে আসে না এইভাবে, কারণ ও জানে যে ও প্রথম থেকেই বলে আমার ভিডিও আমি কন্ট্রোভার্সি ছোঁয়া দিয়ে ভিডিও করি যাতে ভিউজ হয়। সবাই নকল করতে যাবে ওকে, ওর এইসব করে ভিউজ হয়েছে, ও নোংরামো দেখিয়ে ভিউজ হয়েছে, যেমন হয়েছে সেরকম ওর যে গালাগালগুলো খেয়েছে কম লাইভে বা ভিডিওতে, ওগুলো হজমও করে গেছে। নকল যদি করো প্রতিটা জিনিসই ওর নকল করবে, প্রতিটা ক্যারেক্টার প্রতিটা ইয়ে নকল করবে ওকে।
খুব কম ও মানে মন্দিরা এবং সোমনাথ খুব কমই উত্তর দেয়। আর নিজেরাও বলে স্ট্রাইক এসব কেস করে কোনো সত্যি লাভ নেই। কারণ এই যে স্ট্রাইক, এই যে সেদিনকে পিয়া বললো যে আমাকে অনেকে বলেছে স্ট্রাইক দিতে, একটা স্ট্রাইক দিলে সে জানে না যে তার নিজের চ্যানেলেরও অনেক ক্ষতি হয়। একটা স্ট্রাইক দিয়েই দেওয়া যায়, এক তো সব স্ট্রাইক গণ্য হবে না। ইউটিউব থেকে দেখবে যে তুমি যে স্ট্রাইকটা দিচ্ছ, হ্যাঁ কতটা তোমার ভ্যালিডিটি আছে স্ট্রাইকটা দেওয়ার। তারপরেও দেখবে, তারপরেও তুমি যে স্ট্রাইক দিচ্ছ তার মানে কি এটা ওদেরও একটা ব্যবসা, ইউটিউব তো একটা ব্যবসার জন্য এখানে এসছে। তুমি কারোর ব্যবসা ক্ষতি করতে যাচ্ছ, সেখানে তোমার চ্যানেলের উপরেও কিন্তু বড় একটা আঘাত আসবে। আজকে এই যে যারা কন্ট্রোভার্সি করে, একে অপরকে নিয়ে সরি রোস্টিং করে, একে অপরের পিক দেয়, ভিডিও ক্লিপিং দেয় নিজেদের মধ্যে, এবং তারা কিন্তু সবসময় বলে যে ভাই এইটুকু তো জগৎ। কালকে বঙ্গাইয়ের একটা ভিডিও দেখলাম, এত ভালো লেগেছে, বলেছে আরে ভাই এইটুকু তো জগৎ, জগৎ তো আমাদের বাংলা কমিউনিটি এইটুকু, তার মধ্যে আমরা নিজেরা নিজেরা এইটুকু জায়গা করেছি, তার মধ্যে একে অপরকে কেন শেষ করবো। এক্স্যাক্টলি কথাটা এত ভালো লেগেছে, যার জন্যই ওই বঙ্গাই বঙ্গাই হয়। আর যাদের মনে হিংসা থাকে তারা হিংসের মতোই থাকে, এ ওকে ধরে নামাবে। যে যখন মানে একজন নেত্রীর হাত ডান দিকে বাদিকে থাকবে, সে তখন তাকে ভেবে নেবে যে আমি একদম সেরা সেরা, কারণ আমি ওই নেত্রীর পাশে আছি। এইটুকু বুঝতে পারছে না যে আতে ঘা লাগলে তাদেরও কিন্তু ওই একই অবস্থা হবে। আজকে একজন দুজনের হচ্ছে, কালকে যে তিনজন চারজন পাঁচজন থার্ডজন সেকেন্ড জনের হবে না, এটা কেউ বলতে পারে না। আর বিশ্বাস ভালোবাসা তো মানে একেবারে যাচ্ছে তাই হয়ে গেছে। ওই যে কী বলে বিশ্বাস দাদু একদম মারাই গেছে এই কন্ট্রোভার্সি জোন থেকে। কেউ কাউকে একটা বিশ্বাস করে কথা বললো, ব্যাস সে সেটাকে নিয়ে কন্টেন্ট বানালো। আজকে দেখলাম আবার ওই যে একজন আছে সিলি, সে আবার বসে পড়েছে, বৃষ্টি প্রীতম খুব ভালো, কারা ওদের টেনে নামাচ্ছে। মানে উনি আবার দুদিন ওই 12 দিন ধরে নাটকটা করে উনি আবার শুদ্ধ হয়ে গেছে, উনি এখন আবার সেই বড় বড় বলতে বসেছে। আমার কিন্তু প্রথম কয়েকদিন যখন ও চলে গেছিলো বাড়ি থেকে, আমি কিন্তু ভালো ভিডিও করেছিলাম, আমার খুব খারাপ লেগেছিলো। এই কদিন ধরে দেখি আবার খুব শুরু করেছে। তোমরা তোমাদের অনুরোধে, কেউ অনুরোধ করেনি, কমেন্ট বক্স দেখেছি তো একজন শুধু বলেছে, একজন ভিউয়ার শুধু বলেছে যে দিদি তুমি একটু ওকে নিয়ে বলো, কারণ এই যে চ্যানেল দাঁড় করাতে হবে তো। সেই যে বাড়ি থেকে চলে গেছিলো, তারপর থেকে তো ভিউজ আবার সেই জায়গায় চলে গেছে। যতই বলুক আমার ভিউজের দরকার নেই, ও তো এরকমভাবে কথা বলে, আমার ভিউজের দরকার নেই, আমার কিছু দরকার নেই, কিন্তু না, বসে রোজ পড়তে হবেই। আজকে বসে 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 দেওয়ার বৌদিকে নিয়ে খুব ভাল লাগে, শুধু মুধু কারা ওকে টেনে নামাচ্ছে, কেন শুধু শুধু এক ভুল পথে চালিত হচ্ছ ভিউয়ার্স তোমরা। তা তোমার যখন মুখ আছে, তুমি মুখ থেকে হ্যাঁ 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 এই ভিডিও করে আস্তে আস্তে তুমি দেখো তোমার এই ভিউয়ারদের আবার জাগাতে পারো কিনা ওইদিকে দেওয়ার। আমরা কে? আমাদের কথা ভিউয়ার্সরা বিশ্বাস করেছে। প্রথম দিকে তো পজিটিভ ভিডিও করেছিলাম, হু হু করে সাবস বেড়েছিল, ভালোবাসা পেয়েছিলাম। এখন নেগেটিভ ভিডিও করি, সেইভাবে তো কেউ ভালোবাসছে না। তা আমি যদি সে আমার ভিউজের লোভে আমি আবার পজিটিভ ভিডিও করি, পারবো না তো, আমার মন থেকে তো আসবে না পজিটিভ ভিডিও করা, আসবে কি?
তো যেটা মন থেকে না আসবে সেই কাজটা আমি কেন করব? আজকে টাকা পয়সা নিয়ে এত এত টানা হ্যাচড়া হচ্ছে, কাকে কাকে ধরবে, কাকে কাকে ধরবে, কে টাকা নিয়েছে, টাকাগুলো গেছে কোথায়? যদি কন্টেন্ট ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এর মধ্যে জড়িত থাকে, তাদের যদি কিছু শাস্তি হয়, তাহলে যার ঘরে জিনিস গেছে সে বা জিনিস ফেরত দিক, পুরো ঘর ফাঁকা করে জিনিস ফেরত দিক। না, সেগুলো তো অর্ধেক খরচ হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, পেটে ভরে গেছে, পেটে চলে গেছে। আজকে তুমি পিকনিকের সময় দুনিয়ার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে হা হা হি হি হো হো করলে, ভিডিওতে অর্ধেক সময় কিছু কিছু ফেমাস নাম বললে, ফেমাস নাম বলে তুমি আজকে ভিডিওতে বড় হলে, এই এ খুব ভালো ভিডিও করে, ও না খুব ভালো, যারা ফেমাস হয়েছে তারা আনন্দে আতখানা হয়ে গেছিলো, বড় ব্লগারের মুখে আমাদের নাম, আহ কি আনন্দ। আজকে তারাই হতাশা, তারাই হতাশা ছিল। আসলে কিছু কিছু ক্রিয়েটাররা ওই বড় ব্লগারকে একদম নিজেদের ঘরের জিনিস ভেবে ফেলেছিল, ভালোবাসতে বাসতে একেবারে সেই লেভেলে ভালোবেসে ফেলেছিল, সে কেন দাঁড়িয়ে রাখবে সেই নিয়েও কথা বলছিল। আরে ও মানুষ, ওর জীবন, দাঁড়িয়ে রাখলে ওকে কুৎসিত লাগুক, ভালো লাগুক, হনুমানের মতো লাগুক, আরে ওটা তো ওর ব্যাপার, সেটাও একটা কন্টেন্ট। মানে একটা মানুষ, একটা ব্লগার, তাকে নিয়ে কন্টেন্ট করছো, তার দোষগুণ বলো, সে কেন মানে দাঁড়িয়ে রেখেছে সেটা তো তোমাদের হাতে টিকি বাঁধা না, ও তো তোমাদের পার্সোনালি কেউ নয়। তোমরা ওকে ভার্চুয়াল জগতে দেখছো, তোমরা ভিডিও করছো তোমাদের সাথে, একেবারেই ওর সাথে না। এই ভালো ভিডিও করলেও যেমন ওর কিছু হবে না, খারাপ ভিডিও করলে ওর কেস কামারিতে কিচ্ছু যায় আসবে না। আজকে ভিউজ কমে গেছে, তারপরে এই সমস্ত কথা। আর রইল বাকি একটা টপিক অনেকদিন ধরেই ঘুরছে এখানে, বিভিন্ন রকম মাতৃত্বে কি হানা হানা করা হয়েছে। দেখো ভাই, একটা কথা একদম সত্যি কথা, আমি একটু কাটছাট কথা বলি, যার জন্য কোনো গ্রুপে আমাকে নেয় না। আমি অন্য লোককে বলার সুযোগ করে দেবো, অন্য লোককে বলার সুযোগ করে দেবো, তবেই না সে আমাকে বলবে। আগে ভাববো যে আমার উল্টো দিকের যে আছে না আমার কম্পিটিটার, তারা কিন্তু দুর্বল নয়, তারা সবল। সবসময় এটাই ভাবতে হয় যে তারা খুব সবল। আমি তাদেরকে অনেক কিছু বলবো, আমি মুখ খারাপ করে চটচট করে অনেক কিছু ভিডিও দেবো, তারপর যখন তারা একটা বলবে তখন আমি, আর সবথেকে আমার অসহ্য লাগে ওয়াইটিতে ক্যামেরা খুলে কান্না, এই জিনিসটা আমি কিছুতেই সহ্য করতে পারি না। আজকে ক্যামেরা খুলে অনেকে কাজ যে ভিউজ হচ্ছে, পরের দিন সে বলছে আমার সেটা উচিত হয়নি, কিন্তু সেই রেভিনিউ, সেই সাবস্ক্রাইবারটা কি সে আর ফেরত দিচ্ছে? দেওয়া যায় না তো। ওই যে একটা ভিউজ কুড়িয়ে নিয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি, যে ক্যামেরা অন করে, ভাই বাড়ির লোক আছে, ভাই আমার মনের দুঃখ কথা শোনার জন্য আমার মা আছে, আমার বাবা আছে, আমার হাজব্যান্ড আছে, আমার সন্তান আদি আছে, যার যা আছে, যার যা আছে, দিদি আছে, ভাই আছে, বোন আছে, ভাই সেখানে গিয়ে আমি কান্নাকাটি করি না। ক্যামেরা অন করে কেন আমি কেঁদে কেঁদে, তখনই মানুষ হয় আর মানে সেই কান্নাটা বাই চান্স কথা বলতে বলতে এসে যাচ্ছে, তাও ঠিক আছে, ক্যামেরাটা অন করে how how করে কান্না, এই জিনিসগুলো আমি অন্তত পছন্দ করি না। এই মাঝে মধ্যেই ওয়াইটিতে দেখি এই চলে, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ক্যামেরাটা অন করে আর শুরুতেই এরকম কান্নাকাটি করে, এগুলো আমি একদম ভালোবাসি না, যার জন্য এগুলো নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। আর রইল বাকি কথা, কথা বললে দু চার কথা শুনতে হবে। আমি ভাববো যে আমি কাউকে নিয়ে বলছি, আজকে আমি যাদেরকে নিয়ে কন্টেন্ট করছি তারা যদি আমাকে দু চার কথা বলে সেগুলো তো আমাকে শুনতেই হবে।
শুনে তার সঠিক উত্তর দিতে হবে। এই না যে কেন আমাকে বললো, আরে ভাই আমিও তো বলেছি, তাই আমাকে শুনতে হয়েছে। ঢিল মারলে পাটকেলটা খাওয়ার জন্য তো তৈরি থাকতেই হবে। তুমি এসছো কন্ট্রোভার্সি জোনে, তোমাকে তো নিয়ে কথা হবেই। এবার যারা বলেছে তাদেরকে তো সামলে চলাই উচিত, তারা যে কী সাংঘাতিক। তাদেরকে যারা সামলে না চলে তারা তাদেরকে নিয়ে এরকমই করবে, কারণ তারা সবসময়তেই বলে আমরা ডেঞ্জারাস। বুঝতেই পারছো কাদেরকে নিয়ে বলছি, এখানে অনেক ভিউয়ার্স, জানি না বুঝতে পারছো কি না। তো এই জন্যই নতুন একটু কন্টেন্ট নিয়ে কথা বললাম। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি পাশে থেকো। আর কিছু কথা বলতে হয়, কারণ ওয়াইটিতে যে ট্রেন্ডিং যে টপিকগুলো সেগুলো নিয়ে কিছু কথা বলতেই হয়। সবসময় একটা কি দুটো টপিক নিয়ে কথা বলাটা ঠিক না। যদি ভালো লেগে থাকে পাশে থেকো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ইন্ট্রোটা দিলাম কিনা জানি না, ভিডিওটা দেখতে থাকো। টাটা।